হ্যালো সবাইকে, তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আজকে আমি ফার্স্ট টাইম ব্লগ করছি। সামনে দেখো ওই যে গাছটা, দাঁড়াও জুম করি, ওই যে কি বড় বড় দেখো, ওইটা কি বলে কাঁঠাল, কাঁঠাল হয়েছে, ঠিক আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই গাছটা দেখো, ওই যে দেখো, দেখতে পাচ্ছ কিনা, কত যে আম গাছটার মধ্যে, ওই যে উপরে ঝুলছে, মানে প্রচুর, ঠিক আছে। এইগুলো একদিকে, এটা এক সাইডে, ঠিক আছে। এইদিকে কোথায় গেলো কাঁঠাল, আর ওইদিকে আম, মানে জামাই ষষ্ঠীর জিনিস। আচ্ছা, তারপর তো ডাব গাছ ফাছ আছে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, ওয়েট করো। এবার এই গাছগুলো দেখো, এইদিকে একটা গাছ, এইদিকে একটা গাছ, ঠিক আছে। এই যে এই একটা গাছ, এই একটা গাছ, মানে আম কোথা থেকে হয়েছে দেখো, খালি কোথা নিচ থেকে দেখো আমটা হয়েছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে আমি মানে ঘুরতে আসিনি দিদির বাড়িতে, মনে হচ্ছে আমি আম বাগানে এসেছি, মানে চারিদিকে আম গাছ, আম ভর্তি, গাছে আম একদম। সব থেকে বড় কথা, এই যে এত আম গাছ, আম দেখাচ্ছি, এই যে এইখানে যে গাছটা দেখছো, এই যে এই পোর্শনে যে গাছটা, এটা একটা আম গাছ। এটা আমি ওইদিকে না গেলে দেখাতে পারবো না, নিচে যেতে হবে আমাকে ওইদিকে। তো এই গাছটার মধ্যেও প্রচণ্ড পরিমাণে আম হয়েছে। আমি কালকে দেখেছি রীতিমতো এরম সাইজে, ওয়েট, এরকম সাইজে এক একটা আম হয়েছে, এর থেকেও বড় হবে, আমার হাতের থেকেও বড় আম হয়েছে, ঠিক আছে। তো মানে এখানে কেউ কেউ চুরি করে না, কারোর বাড়িতে আম চুরি করে না, কিচ্ছু কেউ নেয় না। গাছে এমনি আম ঝুলতেই থাকছে, ঝুলতেই থাকছে, লোক মানে পারছেও না, কিছুই হচ্ছে না, কিছুই কোনো ব্যাপার নয়। এই বাড়িটা দেখো কত শুধু ফুল, মানে আমি যখনই আসি এখানটা, এখানে এই বাড়িটাতে খালি দেখি শুধু ফুল দেখো, মানে গেটের এন্ট্রান্স এখানটায়, ঠিক আছে, যেখানটা এন্ট্রান্স, এখান থেকে ঢুকছো দুপাশে শুধু ফুল গাছ। আমি রাত্রিবেলা করে যখন যাই ওই দিকটাতে জল আনতে, ঠিক আছে, আমি এত ফুল লাগানো, আমি খালি মানে ফুল গাছ লাগানো খালি দেখতেই থাকি আমি। আর আমি আজকে এখন আমি ছাদে এসে আমার এই গাছটা আমি কালকে রাত্রেও দেখেছি, আজকে ছাদে এসে আমার এই আম গাছ দুটো, মানে এই দুটো আম গাছ, ঠিক আছে, আর এইদিকে ওয়েট, এইদিকে এই আম গাছটা যা দেখালে একটু আগে ফার্স্টেই, কোথায় গেল, এই যে এই আম গাছগুলো, এই আমগুলো, ঠিক আছে। এইদিকে এই কাঁঠাল গাছ কোথায় গেল, মানে এগুলো আমি আজকে ছাদে এসে, আজকে এখন ছাদে এসে আমি দেখছি এই জিনিসগুলো। আমি ভাবছি মানে কোথায় এসেছি, ফলের বাগানে ঘুরতে এসেছি। মানে আমি এইসব চারিদিকে এত ফল, এত ফল, এত আম, কেউ খাওয়ার লোক নেই।
গড নোস, এরা বিক্রি করে না, খায় না। সব থেকে বড় কথা কি, এই গাছটি যাদের তারা এখানে থাকেই না, তারা থাকে না, এদের আমও কেউ পারে না, নিজের মতন নিজে পড়ে গেলে কেউ নেয় নেয়, না নেয় না নেয়, এরকম ব্যাপার। জানি না বাবা, আমাদের ওখানে হলে হয়তো আমাদের ওখানে হয়তো সব জায়গাতেই যে ফ্রিতে কেউ কোনো জিনিসপত্র ছেড়ে দেয় না, নিয়ে নেয়, মানে লুটপাট হয়ে যেত এরকম ব্যাপার। যাই হোক, চলো, তোমাদের কার কার বাড়িতে আম গাছ আছে, তোমরা কে কে এরকম আম খেতে পারো সৌভাগ্যবশত একটু আমাকে বলো। চলো, টাটা।